দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার বাগান অনেক জঙ্গল হয়ে আছে। তো আজকে এগুলো কিছু পরিষ্কার করব, পরিষ্কার করে নতুন নতুন গাছগাছালি লাগাবো। তো সেই ভিডিওটি আপনারা এনজয় করুন। দর্শক, এই দেখুন মোটামুটি একটি বেড পরিষ্কার করেছি। এখন আমি এই বেডটি কোদাল দিয়ে ঝুরঝুরে করে ফেলবো, যাতে কিছু রোপণ করা যায়। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার এই ভিডিওটি, কিভাবে আমি মাটিটি কোনো কিছু লাগানোর জন্য ঝুরঝুরো করছি।
দর্শক মণ্ডলী, একটি বেড কপিয়ে আমি সমান করে দিলাম। এখন এখানে কি লাগাতে পারি সে সম্পর্কে আমাকে কিছু সাজেস্ট করুন। ভিডিওতে কমেন্ট করে আমাকে সাজেস্ট করে দিন আমি এখানে কি লাগাতে পারি।